তো নিয়ে চলে আসলাম একটা খুব ভালো ভিডিও। তো যেটা নিয়ে অনেক দিন ধরেই চলছে, কিছুদিন ধরে ভিডিও দেখতে পাচ্ছ যে সমস্ত পার্টি থেকে শুরু করে সবাই, পার্টির ছেলেরা থেকে সমস্ত মালিকরা যে কি নিয়ম হলো চোঙ কমানো বা মেশিন কমানো সেই সব নিয়ে আজকে ফাইনাল ভিডিও ডিসিশন জানিয়ে দিল Hooghly Bardhaman sound owners association. তো দেখো ভিডিওটা কেউ কাটবে না, ফার্স্ট থেকে লাস্ট অবধি কী কী নিয়ম হলো টোটাল তোমরা জানতে পারবে। ভিডিওটা একটু কাটলে কিন্তু পুরোটা বুঝতে পারবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
যৌথ সমন্বয়ে যে আমাদের ডিক্লেয়ার করা হয়েছিল, যে নিয়মাবলী যা মাল কমানোর ব্যাপার ছিল সেইগুলো যে ডিক্লেয়ার করা হয়েছিল সেইগুলো সবই একই থাকবে। সেইটা বিশ্বকর্মা পুজো বাদ, মানে হচ্ছে আশ্বিন মাসের পাঁচ তারিখ থেকে লাঘব হবে। এখন যেরকম ছিল সেরকমই থাকবে এই কটা দিন, তারপর ওই নিয়মটা চালু হবে, নতুন নিয়ম।
নতুন নিয়ম বলে দাও, বলে দাও।
নিয়মটা বলে দেন, নিয়মটা
আপনারা যেটা শুনলেন যে আমরা যে একটা ডিসিশন নিয়েছিলাম চোঙের জন্য, সেটা সবাইকে জানানো হয়েছিল, কিন্তু আমরা মেশিনের ডিসিশনটা আমরা কমিটি নিয়েছিলাম। তা আমাদের কমিটির যে আমাদের যে দাদা দেখুন, আমার সমিতির নিয়ম সবই ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে আমরা যে ভাড়া ধরেছি, আমাদের তো সিজন পড়ে গেছে, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ, এগুলো আমাদের হুগলি এবং বর্ধমান সমন্বয়ে এত ভাদ্র মাসের বিশ্বকর্মা পুজো পর্যন্ত আমাদের ধরা আছে ভাড়া। তো আমাদের রেটের সমস্যা হচ্ছে বা ভাড়া ক্যান্সেল হচ্ছে। তাদের কথাবার্তা বা তাদের যুক্তিতে যেগুলো বুঝিয়েছে বোঝানোর কারণে আমরা বুঝলাম যে না, সিস্টেমটা তারা ঠিকই বলেছে, আমাদের নিজেদের একটা মেশিনের বেঁধে দেওয়াটা সেই সময়টা হয়তো ঠিক হয়নি। তা আমাদের দুই ডিস্ট্রিক্টের সমস্ত সদস্যদের নিয়ে আলোচনা করে এবং সমস্ত কমিটির আলোচনা করে আজকে এই সিদ্ধান্তে আমরা উপনীত হলাম যে আমাদের যে সিস্টেমটা রয়েছে, আর যেটা শুনেছিলাম প্রথম ভিডিওটা, সেটাই থেকে যাবে, খালি টাইমটা বাড়বে। যেটা আশ্বিন মাসের দেখা যাচ্ছে ভাদ্র মাসে বিশ্বকর্মা পুজো উপলক্ষে যারা মাইকটা বেরোলো পুজো উপলক্ষে, দেখা যায় দু তারিখে বা তিন তারিখে মাইকটা ঢুকে এলো, তারপর থেকে কিন্তু বাজবে না। অর্থাৎ আশ্বিন মাসে পাঁচ তারিখ থেকেই এটা লাঘব হচ্ছে।
নিয়মটা
মানে এখন
নিয়মটা বলে দিন, বলে দিন একবার।
সবাইকে নমস্কার।
এখন যেটা
দাদা বলি হলাম, বলেছি হলাম, নিয়মটা বলে দিন।
আমাদের যে সিস্টেমটা হয়েছে, বিশেষ করে দেখুন আমরা কিন্তু এই হুগলি এবং বর্ধমান আমরা কিন্তু বাংলা মালটা নিয়ে আমাদের বিশেষত বা আমাদের এটাই আমাদের আকর্ষণ। তো বাংলা মালে যে সিস্টেমটা বলে দিচ্ছি যে আমাদের তিরিশ মালে তিরিশটা চোং এবং তিরিশটা ইউনিট, এক মিনিট একটু ডিলিট করবে যদি গালাগালি চলে।
হ্যাঁ।
যাই হোক, যেটা আমাদের সিদ্ধান্ত হয়েছিল আগে যে তিরিশ মালে তিরিশটা স্পিকার, তিরিশটা স্পিকার এবং ছত্রিশটা চোং ও ছত্রিশটা ইউনিট, এটা প্রযোজ্য। ষোলো মালে ষোলোটা স্পিকার, কুড়িটা চোং, কুড়িটা ইউনিট, এটা প্রযোজ্য, এবং চারটে হাজার। আর তিরিশ মালের ক্ষেত্রে আটটা হাজার, এটাই আমাদের হয়েছে।
চব্বিশে বলে দিন আটটা চব্বিশ।
চব্বিশে ছটা হাজার ও চব্বিশটা চোং, চব্বিশটা ইউনিট।
আঠাশটা
সরি একটা ইউনিট, এটা আমাদের লাগু থাকলো আশ্বিন মাসের পাঁচ তারিখ থেকে।
আর যেগুলো সমিতির নিয়ম বলা আছে বক্সের মাথায় ওঠা, ওগুলো বলে দাও তো।
সেই সিস্টেমই চলবে।
R C F, J B L, three D, four D, six D, nine D যাই আছে না কেন, নাইন ডি নয়, তো এইগুলো কিন্তু একই থাকবে।
আর যা নিয়মাবলী আছে,
আর একটা কথা
আর যা নিয়ম
এক নাইটে কালী পুজো, এক নাইটে কালী পুজো,
বলছি মারাংবুরু, আর একবার বলছি মারাংবুরু কথা যেটা বলা হয়েছে আমাদের, বা শুধু মারাংবুরু নয়, যেহেতু ওনারটা দেখা গেছে বলে বলা হচ্ছে, যদি কারো থাকে ইউনিয়ন যদি প্রমাণ করতে পারে তাকে কিন্তু সেই জায়গায় কোনো রকম মাইক বাজাতে দেবে না বা কোনো মাইক কম্পিটিশন করবে না। আগেও যেটা বলা হয়েছিল এখনও সেটা বলা হচ্ছে। আর একটা বিষয়, এক রাতের কালী পুজোটা বাজবে, তাই তো?
যা নিয়মাবলী, বাজ বাজ
হ্যাঁ, রোডে বা কোনো রকম বিট বাজানো যাবে না, গান নিয়মাবলী একই থাকবে।
ওই নিয়মাবলী যেটা নিয়মাবলী সব ঠিক
এক রাতে কালী পুজোটা পারমিশন হবে।
এবং ফাঁকা মাঠে সবসময় দুমদাম বিট চলবে না কিন্তু, বিট বা গুলি, মেশিন, চোং, এইটাই কিন্তু আশ্বিন মাসের পাঁচ তারিখ থেকে, বাকিটা কিন্তু বৈশাখ মাস থেকেই করতে হবে।
এবারে গাড়ি করা যেত।
মানে বিট গুলি রাস্তাঘাটে, এটা কি নিয়মটা আগে থেকে হবে তো নাকি?
না, এটা পয়লা বৈশাখ থেকে
পয়লা বৈশাখ থেকে কিন্তু এটা লাগু হবে বিট বাজানো, এইগুলো কিন্তু পয়লা বৈশাখ থেকে চালু থাকলো।
শুধু মেশিন।
বর্ধমান এবং হুগলি ডিস্ট্রিক্টে একই সিস্টেম থাকছে, এবং আমরা যদি নদিয়া ডিস্ট্রিক্ট যাই একই সিস্টেম থাকবে,
ঠিক আছে, ঠিক আছে।
কোনো মাল বাড়বে না।
শ্যামা সঙ্গীতের জায়গায়।
আচ্ছা, যে খেপিমা সাউন্ড আপনারা দেখেছিলেন যে ইউনিয়নের নামে দুই ডিস্ট্রিক্টকে গালিগালাজ করেছিল, তো তার জন্য কিছু কিছু আমাদের জোন বা জেলা তাকে আমরা বয়কট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, সে যদি আমাদের সঙ্গে
তো সেই বিষয়ে আমাদের রুহুলদা এই বিষয়ে কিছু কথা বলবে।
জামালপুর ব্রাঞ্চ আমাদের যে সিদ্ধান্ত, কালকে আমাদের মিটিং হয়েছিল, সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওকে জামালপুর ব্রাঞ্চে কোনো জায়গায় ভাড়া খাটতে দেওয়া হবে না। যদি কোনো জায়গায় পার্টি ভাড়া করে তো তার সাথে কোনো আমাদের সমিতির মাইক কম্পিটিশান করবে না। আর যে পার্টি ওকে ভাড়া খেপিমাকে ভাড়া করবে দ্বিতীয় বছর থেকে সেই ফিল্ডে অন্য কোনো মাইক যাবে না। এইটুকু আমাদের জামালপুর ব্রাঞ্চের সিদ্ধান্ত। এবং বর্ধমান ব্রাঞ্চে কি সিদ্ধান্ত হবে সেটা সেক্রেটারি বলে দিচ্ছে, আর মেমারি হুগলি ডিস্ট্রিক্টের কি সিদ্ধান্ত সেটা সভাপতি বলে দিচ্ছে।
হ্যাঁ, সভাপতি বলে দেবে। আচ্ছা, বর্ধমানে বলে দিন।
বর্ধমান জেলা থেকে যাচ্ছে যে সাধারণ মাইক মালিকদেরকে নিয়ে কাজ, যেহেতু একটা সমিতিকে খারাপ ভাষা বলেছে সেই হিসেবে ওর একটা পানিশমেন্ট হওয়ার দরকার আছে। তা সেই হিসাবে প্রতিটি ব্রাঞ্চকে জানানো হচ্ছে যে যেন খেপে মাইক ভাড়া কেউ না করে। করলে যেটা বলা হলো জামালপুর ব্রাঞ্চ যেমন দায়িত্ব নিয়েছে সেখানে অন্য কোনো মাইক দেওয়া হবে না। আর এর মধ্যে যা বলার হুগলি থেকে বলে দেবে।
আমাদের হুগলি ডিস্ট্রিক্টের সভাপতি সুনীল সিং মহাশয় এই বিষয়ে কিছু কথা বলবে।
নমস্কার, আমি হুগলি ডিস্ট্রিক্ট সভাপতি বলছি। তা খেপিমা সাউন্ডের যে মালিক যেরকম ইউনিয়নকে নিয়ে
এই ভিডিও হচ্ছে একটা।
কি বলতে আছে কি দাদা, কি বলতে আছে বাচ্চাদের কি হচ্ছে?
করে আর একটা সিস্টেম আছে।
হুগলি জেলার সভাপতি বলছি, খেপিমা সাউন্ড যে আমাদের সংগঠন ইউনিয়নকে যে গালিগালাজ করেছে বা ভ্রষ্টাচার বলেছে বা অনেক রকম অনেক রকম কথাবার্তা বলেছে, সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পেয়েছেন। তা নুরুলদা যে কথাটা বললো যে খেপিমান সাউন্ডকে সঙ্গে কেউ কম্পিটিশান করবেন না, ঠিক আছে, যেখানে যে যে কথাগুলো বললো তা আমরা নুরুলদার সঙ্গে সহমত রইলাম। তা।
দুশো ডিস্ট্রিক্টের
ক্ষমা চাইতে হবে।
বলছি তো আপনারা যেটা শুনলেন, দুই ডিস্ট্রিক্ট এবং জোন থেকে খেপিমা সাউন্ডকে বয়কট করছে। তো আমি হুগলি ডিস্ট্রিক্টের সেক্রেটারি হয়ে বলছি যে আমি সে যে কথাগুলো বলেছিল সেই ভিডিওগুলো আমাদের কাছে আছে, সে সোশ্যাল মিডিয়াতে ডিলিট করে দিলেও যদি সে আমাদের সেই পান্ডুয়া থানায় নিয়ে গিয়ে প্রমাণ করে দিতে পারে যে এইগুলো যেগুলো বলেছে সেগুলো সত্যি, তাহলে কিন্তু আমরা আগামী দিন তার মাইকটা বয়কট তুলে নেবো, যদি সে প্রমাণ করে দেয়। কিন্তু যদি প্রমাণ না করে তার জন্য আমাদের কমিটি সিদ্ধান্ত পুনরায় তাকে নিয়ে ভাববে, দুই ডিস্ট্রিক্ট যে সে একটা ব্যবসা করে সে ব্যবসাদের সাথে ভাববে, কিন্তু ততদিন পর্যন্ত অফ থাকবে যতক্ষণ না তিনি আমাদের এই প্রমাণটা করে দিতে পারে যে এলিগেশনটা আমাদের নামে দিয়েছে হুগলি ডিস্ট্রিক্ট এবং পান্ডুয়া থানা অন্তর্গত, এটা মাথায় রাখবেন। অতএব ততদিন যারা যারা ওকে ভাড়া করবেন সেই জায়গা কিন্তু আমাদের হুগলি ডিস্ট্রিক্ট বা বর্ধমান ডিস্ট্রিক্টের কোনো সেট কিন্তু ওর সঙ্গে কম্পিটিশন করবে না, বা সেই জায়গাতে কোনো মাইক গেলে সেখানে পাঁচ বছর সেই জায়গাটা মাইকটা বন্ধ থাকবে।
আর একটা কথা বলি, বেতরাগড়ে যে যে সিস্টেমটা আমি বললাম যে কী জন্যে বয়কট করা হচ্ছে ওকে, আর একটা কথা যেটা বলতে ভুলে গেছিলাম, যে ওখানে যে যে পার্টি, মানে দুটো পার্টি আমাদের সমিতি রুলস মেনে তারা কাজ করেছে বা বাজিয়েছে, সেই জন্যে এর পরের বছর থেকে সেই দুটো পার্টি একমাত্র মাইক পাবে, আদার্স কোনো পার্টি মাইক পাবে না যতদিন না এর সমস্যা মিটছে।
ঠিক বলেছি তো?
সমস্যা সমস্যা মেটাতে হলে আমার জামালপুরের ব্রাঞ্চে খেপিমা সাউন্ডকে এসে তার ভুল স্বীকার করে সমস্ত কিছু মেনে নিতে হবে।